11 ঘন্টায় ইংলিশ চ্যানেল পার, নজির গড়লেন ক্যানিংয়ের রবীন বলদে। কনকনে ঠান্ডা জল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, টিমটিম করছে এদিক ওদিক ছড়ানো নৌকোর আলো। আটলান্টিক মহাসাগরের উথাল পাথাল ঢেউ দেখে বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছিল, কিন্তু ভয় জয় করে ইংলিশ চ্যানেল পার করে নজির গড়লেন ক্যানিংয়ের তালদির রবীন বলদে।
আমি ভাবতেই সত্যিই আনন্দ লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আমি এটা আমার জীবন একটা সার্থক যে আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম ফক্সটন থেকে, আর ফ্রান্স পর্যন্ত যে সাঁতারে জলে নামতে হবে সেটা একটা গা শিউরে ওঠার মতো একটা মুহূর্ত, এবং সেটা হচ্ছে স্বপ্নের মতো লাগছে আমার কাছে। এটা একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না, কারণ বাঙালি।
বুধবার রাতে অভিযান শেষ করেছেন তিনি। সময় লেগেছে 11 ঘন্টা 19 মিনিট। সারা রাত জলে সাঁতার কেটে স্থানীয় সময় সকালে ফ্রান্সে ঢুকে তার অভিযান শেষ হয়। উচ্ছ্বাসে ফেটে পড়েন রেলের এই টিকিট পরীক্ষক। ভারতীয় পতাকা নিয়ে মেতে ওঠেন উল্লাসে। রবীনবাবু বললেন, এক আলাদা অনুভূতি, মনে ভয় ও আতঙ্ক ছিল, তা সরিয়ে অভিযান শেষ করেছি। ডলফিন, জেলিফিশ সহ নানা সামুদ্রিক প্রাণীকে সঙ্গে নিয়ে এগিয়ে গিয়েছি। নির্ধারিত সময়ের আগে ইংল্যান্ড পৌঁছে গিয়েছিলেন রবিন।
ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না, কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব এইভাবেই অনেক পরে সেটা ভাবে। তার কারণ আমি এই 12-13 বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার 44+। তা আমি যখন পারি তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না?
ঠান্ডা জলে নিজেকে মানিয়ে নিতে 7 দিন অনুশীলন করেছিলেন। অভিযানের দিন আবহাওয়া অনুকূল থাকায় অসুবিধে হয়নি বলে জানান তিনি। ইংলিশ চ্যানেল অতিক্রম করার আগে গত মাসে শ্রীলঙ্কার তালাই মান্নার থেকে দক্ষিণ ভারতের ধনুষকোডি পর্যন্ত পকপ্রণালী অভিযান করেন তিনি। রেলের এই টিকিট পরীক্ষকের সাঁতার ছিল একসময় ভালো লাগার ক্ষেত্র। কাজের চাপে সেই অভ্যাস ছেড়ে দিয়েছিলেন। ইংলিশ চ্যানেল পার করবার পর কেন উদ্যোগ নিয়েছিলেন তা নিয়ে বললেন, দেশ যারা স্বাধীন করেছেন তাদের শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ। তাছাড়া জল অপচয় বন্ধ করা এবং সুন্দরবন রক্ষার বার্তা দেওয়াই উদ্দেশ্য ছিল। ইংলিশ চ্যানেল জয় করার পর পরবর্তী টার্গেট জিব্রাল্টার প্রণালী। এবার তা পার করার পরিকল্পনা করেছেন রবিন। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.